somoyerkagoj এর সময়ের কথা অনুষ্ঠানে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বলেছিলাম যে সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সাথে মত বিনিময় করব, আপনাদের কথা শুনব এবং আপনাদের সাথে সাময়িক এইসব চলমান যে সংকট বা অন্যান্য যে বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটি সিদ্ধান্তে আসব বা আমাদের সংবাদ প্রকাশনা বা প্রচারণার জায়গায় আমরা কথা বলার সুযোগ তৈরি করব। যাই হোক, সঙ্গত কারণে আজ আমি যেটা চাচ্ছি যে ভারতের আগ্রাসন এবং এইসব বিষয় নিয়ে আমাদের যে মনোভাব, সেই বিষয়টাই আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করতে চাই। দেখুন, যে এটা বলার অপেক্ষা রাখে না যে আমরা খুব ছোটবেলা থেকে শুনে আসছি যে ভারত আমাদের বন্ধুপ্রতিম একজন রাষ্ট্র এবং আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি বহুবার এই কথা বলেছেন যে ভারতকে উনি যা দিয়েছেন তা ভারত আজীবন মনে রাখবে। কিন্তু বাস্তবতার জায়গায় আমরা যখন বুঝতে শিখেছি অথবা ভারত প্রসঙ্গে যখন আমাদের কোনো কথা আন্তর্জাতিক মহলে উচ্চারিত হয়েছে, তখনই আমরা দেখেছি যে বারবার আমরা আসলে প্রত্যাঘাত হয়েছি। আমরা ভারতের কাছ থেকে, আমরা যদিও বন্ধু বন্ধু করে চিৎকার করি, দাবি করি, কিন্তু ভারতের কাছ থেকে কখনোই আমাদের সেই বন্ধুসুলভ আচরণটি আমরা কখনো পাইনি। ব্যাপারটা খুব স্পষ্ট, এটা নতুন করে বলার কিছু না। যদি আমরা অন্তত আমাদের এই ইতিহাস, যারা আমরা মুক্তিযুদ্ধ প্রজন্মের বা মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্ম, যারা স্বাধীনতার পরে জন্মেছি, এদেশে আমরা যারা বড় হয়েছি, তারা আমরা কিন্তু দেখেছি যে ভারত আমাদের সাথে কি বিমাতাসুলভ আচরণ করেছে প্রত্যেকটি জায়গায়। আমাদের জাতিসত্তা, আমাদের সার্বভৌম, আমরা আমাদের দেশপ্রেম বা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমর যে আপোষহীন প্রশ্ন, যার সাথে কোনো অবস্থাতে আমাদের কারো আপোষ করার সুযোগ নাই, এইসব জায়গা থেকেও আমাদেরকে কিন্তু বারবার ভারতের কাছে, ভারতের আগ্রাসনের কাছে আমাদের এক ধরনের নতজানু ভাব, আমাদের এক রকমের পরাজিত ভাব এবং খুব লজ্জাজনকভাবে ভারতের একটা আধিপত্য সবসময় এই দেশের প্রতি আমাদের দেখেছি আমরা। মানে শুধু মুখের কথা না, ভারতের এই যে আগ্রাসন বা ভারতের যে ভয়াবহ একটা রুদ্র রূপ, যেটাকে আমরা বলে থাকি যে সবসময় তারা আমাদের উপরে দাদাগিরি করার যে একটা স্বভাব, সেটা আজকে কিন্তু আসলে নতুন না। আর ধর্মীয় এটা বলার অপেক্ষা রাখে না যে এই পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান বা এই যে ভারত ভাগ হওয়ার পিছনে ধর্মীয় একটা ব্যাপার ছিল। না হলে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুই পাশে রেখে এই হিন্দু অধ্যুষিত মানে ইন্ডিয়াকে আলাদা করে এইভাবে ভাগ করার কোনো মানে হতো না, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু ভারত বরাবরই যে কাজটি করেছে, ধর্মীয় উন্মাদনার জায়গায় তারা এত বেশি প্রভাব বিস্তার করেছে, সেই ক্ষেত্রে আমরা তত বেশি পিছিয়ে তাদেরকে সমর্থন দিয়ে আমরা কিন্তু ধর্মীয় সম্প্রীতিটা বরাবর এখানে রক্ষা করেছি। এটা যখন 2002 সালের 2002 সালের 27 ফেব্রুয়ারি গুজরাটে যে ভয়াবহ একটা দাঙ্গা হলো এবং মুসলমানদেরকে একেবারে নৃশংসভাবে 1044 জন মুসলমানকে মেরে ফেলা হলো, 235 জন এখন পর্যন্ত নিখোঁজ এবং কয়েক হাজার আহত হলো। এবং সবচেয়ে দুঃখজনক হলো যে বিপুল পরিমাণ মুসলিম নারী ধর্ষণের শিকার হলো। সেটা এই আজকের যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার যখন উনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়ের একটি ঘটনা। ঘটনাটা কি ঘটলো সেটা একটা গুজব। ট্রেনে আগুন লেগে মারা গেলেন কিছু মানুষ, সম্ভবত কারণেই যে ভারতে ট্রেনে আগুন লেগে মারা যাওয়ার মধ্যে হিন্দুরাই বেশি থাকবে, সেখানে তো অন্যান্য ধর্মের লোক কম, এটাকে পুরো দায়টা চাপানো হলো মুসলিমদের উপরে। ঠিক এইরকম একটি বিষয়, এই যে ধর্মীয় যেটা উস্কানি এবং দায় চাপানোর যে ব্যাপারটা, সেটা কিন্তু আজ নতুন নয়, এটা বরাবরই ভারতে হয়ে আসছে। এবং এরই ধারাবাহিকতায় প্রতিবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে মুসলমানদের বা মুসলিমরা কোনো কিছু বললেই ভারত সেখানে ভয়ানক আগ্রাসী ভূমিকা পালন করে এবং তাদেরকে কোণঠাসা করার জন্য, তাদেরকে মারপিট ধ্বংস করার জন্য যা খুশি তাই করে। আপনাদের সবার নজর খেয়াল আছে যে 2011 সালের 7 জানুয়ারি যখন ফেলানিকে মেরে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখা হয়েছিল, সারা বিশ্বব্যাপী এটা নিয়ে ভয়ানক রকমের একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হলো। এবং এই যে আমাদের সীমান্ত হত্যা, এই যে গত 16 বছর ধরেও আমরা বন্ধুরাষ্ট্র বন্ধুরাষ্ট্র বারবার, এমনকি আমাদের বিডিআরের লাশও আমরা হাসি মুখে এনেছি ভারত থেকে, আমরা কোনো প্রতিবাদ করতে পারি নাই। এর থেকে লজ্জা, এর থেকে কষ্ট আর একটা স্বাধীন দেশের কি হতে পারে? কারণে অকারণে সীমান্তের কাছাকাছি যারা গিয়েছে তাদেরকে তেড়ে ধরে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে। একমাত্র নৃশংসতম এই অধ্যায়টা শুধুমাত্র ভারত bangladesh এর সীমান্তেই পৃথিবীতে আছে যে গুলি করে লোক মারা হয়, এছাড়া আর একটা জায়গায়ও কোথাও এরকম নজির দেখা যায় না। এটা কেন? এটা একটাই কারণে যে bangladesh এর মানুষ সীমান্ত এলাকা থেকে তাদের হিন্দু পুরাণ অনুযায়ী তাদের দেবতা হচ্ছে গরু, সেই গরু নিয়ে আসে এরা জবাই করে খায়। এই ক্ষোভ, রাগ এবং ঘৃণা থেকে ভারতের সীমান্তরক্ষী যেসব লোকজন আছে, তাদের যে বিএসএফ এর যারা সদস্যরা আছে, তারা এই সীমান্ত এলাকায় bangladesh এর এরকম কোনো মানুষকে পেলেই তারা গুলি করে হত্যা করে তারা তাদের স্বর্গে যাওয়ার পথটাকে উন্মুক্ত করে। আমি আজ এই প্রেক্ষাপটে আবার সেই একই রকম গুজব ভারতীয় মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার করছে যে এখানে bangladesh এ বলা হচ্ছে যে হিন্দুদের উপরে মুসলমানরা নানাভাবে অত্যাচার করছে, তাদেরকে ঘর ছাড়া করছে, বাড়ি ছাড়া করছে এবং প্রতিনিয়ত এই বীভৎস মিথ্যাচার ভারতের কলকাতার মিডিয়াতে হচ্ছে। কিন্তু তার প্রেক্ষাপটে bangladesh এর মিডিয়ার যেটা ভূমিকা থাকা দরকার, সুশীলদের যেটা ভূমিকা থাকা দরকার, রাজনৈতিক ব্যক্তিদের যে ভূমিকা থাকা দরকার, সেটা কিন্তু খুব কম। সম্প্রতিকালে যদিও প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সাথে বসে একটা আলোচনা করেছেন এবং এটা মোকাবেলার জন্য তারা একটা প্রস্তাব নিয়েছেন, এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু প্রত্যেকটা নাগরিকের এখানে ভূমিকা আছে। ভারতের যারাই কথা বলুক তারাই bangladesh এর মানুষকে, বিশেষ করে মুসলমানদেরকে রয়্যাল বেঙ্গল টাইগার মনে করে। তারা মনে করে যে আমরা হিন্দুদের উপরে সবসময় ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত থাকি। কিন্তু ব্যাপারটা যে এইটা না, সকল ক্ষেত্রে সরকারি চাকরি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সকল ক্ষেত্রে আমাদের হিন্দুদেরকে যে আমরা মাথায় করে রাখি এদেশে এবং তাদেরকে যথোপযুক্ত সম্মান দিয়ে রাখি, এই ব্যাপারটা পুরো উল্টো চিত্র এই ভারতীয় মিডিয়ার কারণে আজকে কলকাতাতে বা অন্যান্য জায়গায় এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমি এখন যেটা বলতে চাই যে ভারতীয় যে ভয়াবহ আগ্রাসনের কারণে দীর্ঘদিন ধরে আমরা যে ক্ষতির মুখে পড়েছি, আমাদের দেশ সার্বভৌম একটা হুমকির মুখে পড়েছে, এ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সকলের ঐক্য গড়ে তোলার কোনো বিকল্প নাই এবং স্ব স্ব জায়গা থেকে আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।